কিছু বলুন। একটা সময় ছিল না যখন ওয়ার্কশপে বসতাম বা দলে বসতাম, দাদা বলতেন, আমরা চুপচাপ শুনতাম। কোথা থেকে যে সাড়ে তিন ঘন্টা কেটে যেত বুঝতাম না। শুনুন, বুঝবেন কেন।
না, নমস্কার। আমরা আর একজন পরিচিতকে পিছনে দেখতে পাচ্ছি। আপনাদের সবাইকে বৈশাখী শুভেচ্ছা জানাই। কিন্তু এই বৈশাখটা পশ্চিমবাংলার জন্য তেমন শুভ নয়। এই মুহূর্তে রাস্তায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন, তার মধ্যে আমি আট হাজার থেকে দশ হাজার লোককে ধরি না, কিন্তু আরও নানা রকম বিপর্যয় আমাদের সামনে এগিয়ে আসছে, বিশেষ করে প্রাকৃতিক বিপর্যয়। আপনারা আশা করব সবাই মিলে আমরা এই বিপর্যয়কে কোনো না কোনোভাবে মোকাবিলা করব। আমার বিশেষ কিছু বলার নেই এই উপলক্ষে, তার কারণ হচ্ছে অঞ্জন এমনিতে একটু আবেগপ্রবণ কিন্তু উদ্যমী, এবং আশা করব যে ওর এই উদ্যম আগামী দিনগুলোতে বেশ কিছু মানুষকে আনন্দ দেবে এবং একই সঙ্গে সঙ্গে কিছু এমন কিছু উদ্যোগ তৈরি করবে। বিশেষ করে আমি যেহেতু ওকে আমি চিনি, যে সেহেতু আমি আবদারই বলতে পারি, আবদার করতে পারি যে আমাদের এই মুহূর্তে ব্যক্তিগত উদ্যোগ নেওয়া উচিত হচ্ছে প্রত্যেকের, ব্যক্তিগত, একদম প্রকৃতির ব্যাপারে একদম ব্যক্তিগত উদ্যোগ নেওয়া উচিত। বিশেষ করে আমার নিজের এলাকায় সেখানে বাচ্চাদের সংগঠিত করে বিশেষ প্লাস্টিকটাকে যে করে হোক আটকানো, যেখানে সেখানে না ফেলা। আমরা খুব ধর্মপ্রাণ জাতি, কিন্তু অফিস যাওয়ার সময় এদিক ওদিক তাকিয়ে বাড়ির ফুলটা প্লাস্টিকে না ফেলে যদি ফুলটা পুকুরে এমনি ফেলা ফেলা যায় তাহলে মাছগুলো খেতে পারে, এতে মাছগুলোর লাভ হয়, কিন্তু প্লাস্টিকটা পড়লে আর লাভ হয় না। এবং একটু নিজেদের উদ্যোগে যদি আমরা প্রত্যেক দিন মনে করি যে এই বছরে আমি অন্তত তিরিশটা গাছ লাগাবো এবং বাঁচাবো, আমি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিরিশ দিনের জন্য বলছি, তিরিশটা গাছ লাগাবো এবং বাঁচাবো। বাঁচানোটা খুব জরুরি। আমার বাড়ির উল্টো দিকে আপনারা জানেন এই জাস্টিস সৌমেন সেনের কথা শুনছেন, সে আমার একেবারেই খুব বাল্যবন্ধু। তার ঠিক পাশের বাড়িতে এক ভদ্রলোক ছিলেন যিনি দুটো ব্যাগ নিয়ে বেরোতেন। একটা ব্যাগে থাকতো হচ্ছে ছোট একটা শাবল, একটা ছোট ঝাড়ি, আর চারটে করে, আমি রোজ দেখতাম চারটে করে উনি গাছের চারা নিয়ে বেরোতেন এবং বেরিয়ে ওই চারা পুঁততে পুঁততে যেতেন এবং যাকে সামনে দেখতেন বলতেন একটু বাঁচাস বাবাকে। ফিরে আসতেন বাজার করে। আপনারা যারা পার্ক সার্কাস সিআইটি রোডের, আপনারা যারা পুরনো পার্ক সার্কাস সিআইটি রোড দেখেছেন তারা জানেন যে ওখানে একটা বুলেভার্ড ছিল, অসাধারণ গাছ ছিল পার্ক সার্কাস সিআইটি রোডে, এখন প্রায় কিচ্ছু নেই। কিন্তু এই মুহূর্তে অন্তত আশিটা গাছ ওই ক্রিস্টোফার রোড বা হোলি চাইল্ড এইসব জায়গায় আশিটা গাছ দাঁড়িয়ে আছে এখনো, যেটা মেসোমশাইকে স্মরণ করা। এবং হয়তো ভদ্রলোক সারা জীবনে আর অন্য কোনো রকম কোনো কন্ট্রিবিউট করেননি, কিন্তু এই একটা কন্ট্রিবিউশন, এইটা আমরা যখন তখন করতে পারি, যখন তখন। যদি দয়া করে এটা একটু করেন খুব ভালো হয়। আর আর একটা কাজ যদি একটু দয়া করে করেন, আপনি চলে যাবেন, এখানে ডাক্তারবাবু বসে রয়েছেন, উনি জানেন এই সমস্যার কথাটা। অনেকেই আপনাদের দেহ দান করে যান, কিন্তু বাড়ির লোক করতে দেয় না ফাইনালি। যদি দেন, আমি একদম রিসেন্ট উদাহরণ দিয়ে বলছি যে বুদ্ধদেব ভট্টাচার্যের দুটো চোখ দুটো বাচ্চা পেয়েছে এবং তারা পার্শিয়ালি দেখতে পাচ্ছে, এখন এই পৃথিবীটাকে দেখতে পাচ্ছে, একদম জন্মান্ধ ছিল। এটা সম্ভব। আমার শরীরটা পুড়ে গিয়ে তো কোনো লাভ হবে না। আপনাদের এই দুটো অনুরোধ করলাম, যদি পারেন একটু রাখবেন, রাখার চেষ্টা করবেন, বা যদি নিজেরা না পারেন অন্যদের বলবেন, তারা যদি করতে পারে। যদি পাড়ার দুটো বাচ্চাকেও উদ্বুদ্ধ করতে পারেন, সেটাই আপনার সমাজের প্রতি কন্ট্রিবিউশন। অশেষ ধন্যবাদ।